Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আচ্ছা, সত্যি কথা বলতে গেলে ইউটিউবে কি আমরা সত্যি কারোর শত্রু? না, শত্রু কিন্তু আমরা অ্যাকচুয়ালি কারোরই নই, কিন্তু এখানে কন্টেন্টের জন্য শত্রু হয়ে যেতে হয়। ধরুন আমি কারোর পক্ষে কথা বলছি, ও তার বিপক্ষে কথা বলছে, সেই সময় আমি হয়ে গেলাম ওর অ্যান্টি ক্রিয়েটার। তো এটাই তো হয়। তো তখন থেকেই ওই একটা শত্রুর মতন করে আমাদের ভেবে নিতে হয়। যদি আমরা না ভাবি তাহলে কিন্তু মানে ঠিক করে আমরা সেইভাবে সেই লেভেলে কন্টেন্ট করতে পারবো না, এই জিনিসটা কিন্তু হয়। তো আবার এখানে অনেক ধোকাও হয়, মানে কি বলবো, ধরুন আপনি কারোর মনের কথা কাউকে বলেছেন আর সেই মনের কথাটা তাকে আপনি জানিয়েছেন, ঠিক আছে, সেটা আপনার সমস্যার কথা হতে পারে, অবশ্যই সমস্যার কথা, অবশ্যই খারাপ কথা, ভালো কথা এখানে শেয়ার কম হয়। তো সেই কথাটা আপনি যাকে জানিয়েছেন সে আবার ওয়াইটি বাজারে বেচে দিল, আপনার সাথে আপনার ভিউজ একটু বাড়লো বা আপনার সাথে তার একটু মন কষাকষি হলো, সে কি করলো, এগুলো করলো। তো এইভাবেই কিন্তু শত্রু তৈরি হয়েছে, ঠিক আছে। আর যার কারণে কিন্তু আমি এই ওয়াইটির বাজারে কারোর সাথে সেইভাবে হোয়াটসঅ্যাপে আমি যোগাযোগ রাখি না, ঠিক এই ভয়টার জন্য, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে এই যে মিটআপে আমরা সবাই একত্রিত হয়েছিলাম, সেখানে আমার ওয়াইটিতে তোমরা সবাই জানো জারজ বাবা কুলাঙ্গার, সেও কিন্তু একত্রিত হয়েছিল এবং সে আহ্বান করে কিছু মানুষকে ডেকেছিল যে আপনারা কোনো ভিউয়ার্স আসলে আসবেন, ক্রিয়েটাররা সব একত্রিত হন। তো সেই সময় বাবার যে খাস বোন, মানে আমার পিসিরা, তারা কিন্তু কেউ বাবার পাশে দাঁড়ায়নি, আর সেইটা বাবার একটা ক্ষোভের জায়গা। সেইখানে একটা সময় বাবার কি বলবো, মানে অ্যান্টি ক্রিয়েটার ছিল। অ্যান্টি ক্রিয়েটার এই কারণেই ছিল, এমএসএল এর আমরা যখন বিপক্ষে ভিডিও বানাতাম আর সে হচ্ছে পক্ষে ভিডিও বানাতো, তো গালিও খেতে হয়েছে। আর বাবার এখন একটাই কথা, সে খুব নাকি জনপ্রিয়তা অর্জন করেছিল, আর সেই জনপ্রিয়তাটা নষ্ট হয়েছে দিদি, মানে ওই যে বাবা দিদি ছাড়া চলতে পারে না, সেই এক দিদির কারণে, সেই দিদিকে এক না দুই দিদির কারণে, সেই এক হচ্ছে জাস্ট জানোই তোমরা, হ্যাঁ, জাস্ট কিমা, আর আরেকজন হচ্ছে সু। এই হচ্ছে ব্যাপার। এবং যখন এই পতিতার বিরুদ্ধে মানে ভিডিও নামতে শুরু করে, সেই সময় কিন্তু কি বলবো, সেই সময় হিপ্তি শেয়াল এরা কিন্তু ওই পক্ষেই হাতটা মিলিয়ে দিল, মানে কিমার পক্ষে হাতটা মিলিয়ে দিল। বেশ ভালো কথা, কিমাও একটু বললো একা লড়বো, কিন্তু পিছন থেকে ব্যাক থেকে এই এত ক্রিয়েটারকে কিন্তু সে পেয়ে গেল। এবং তার বাংলাদেশে কিছু ক্রিয়েটার তো অবশ্যই তার কি বলবো, সে তুলেছে অনেক ক্রিয়েটারকে, সেই হিসেবে তারা ছেলে মেয়ের মতন মানে মা ডাকে আর কি, কিমাকে মা ডাকে, সেই হিসেবে পেয়ে গেল। তো এবং যখন শুয়ের সাথে শুয়ের বিরুদ্ধে ভিডিও নামাচ্ছে আমাদের কুলাঙ্গার, সেই সময় কিন্তু হিপ্তি শেয়াল আবার সেই মানে সমস্তটা ভুলে গেল, মানে কুলাঙ্গারের সব কীর্তিকলাপ ভুলে গেল। কুলাঙ্গার একটা সময় খুব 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 খারাপভাবে কন্টেন্ট করেছে, ঠিক আছে। এরা সবসময় বলে ভিডিও টু ভিডিও কন্টেন্ট করতে, তোমরা বলো তো ভিডিও টু ভিডিও কন্টেন্ট কি করা হয়? এখানে পার্সোনাল অ্যাটাকটাই বেশি করা হয়। যেই করেছে XYZ including me, সবাই আমাকে যদি কেউ করেছে তো আমিও তাকে করেছি, বা আমার কোনো দলের মানুষকে করেছে তো আমিও করেছি, এইভাবে কিন্তু এটা চলেছে। এবার সমস্যাটা কি বলুন তো, অনেকে ঘুরে যায়, যেমন কিনা কুলাঙ্গার খুবভাবে করছে, খুবভাবে করছে। আর কুলাঙ্গারের সবসময় মানে কি বলবো, একটু পার্সোনাল অ্যাটাক করার স্বভাব আছে, কন্টেন্ট রিলেটেড নয়, কন্টেন্টের বাইরে গিয়ে কিন্তু ও সবসময় পার্সোনাল অ্যাটাক করে। এটা আপনারা জানবেন, দেখে থাকবেন, ঠিক আছে। তো আমার সাথে কুলাঙ্গারের কি সমস্যা হয়েছিল এটা তো আমি এর আগেও বলেছি, আর নতুন করে কি বলবো। তো আজকে এই ভিডিওটা কেন করা আর এই এত কথাই বা কেন বলা, সেটা হচ্ছে মিট আপের দিন আপনারা দেখেছেন আমাদের এক দিদি ভাই এই পক্ষর মানে আমাদের অ্যাকচুয়ালি কি বলবো, শুয়ের হয়ে দল, শুয়ে মানে শুয়ের হয়ে আমাদের দলের হয়ে ভিডিও করে, সে ওই দলে গেছিল সৌজন্যতা সাধন করতে। তো সেই সময় কুলাঙ্গার বলছে তার টাচটা ছিল ব্যাড টাচ। বেশ ভালো কথা, তার টাচ ব্যাড টাচ ছিল। এই নিয়ে অনেক ভিডিও নামালো, আমাকে নিয়েও নামিয়েছে, ঠিক আছে। দেখো তার সাথেও আমার কিছু হয়নি, কিন্তু সে আমার উপকার করেনি বলে সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু সে আমাকে নিয়ে যেই বিনা কারণে যেই নোংরা ভিডিওগুলো করেছে এবং মিথ্যে কথা দিয়ে ভিডিও করেছে না, আজকে আমার ভিউজ কম হতে পারে, তাই বলে না আমি নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য হাতটা মেলাতে পারবো না, তাহলে তো আমি আর পাঁচটা মানুষের মতন হয়ে গেলাম, তাই না? এই আমার ভিউজ কম হচ্ছে, ওকে একটু পদতলে একটু চেটে দিই, হ্যাঁ, তাহলে আমার ভিউজটা বেশি হবে, আমার রেভিনিউটা বেশি জেনারেট হবে। এই সব করতে পারি না, বুঝলেন তো? তা মানে আমি সবসময় মনে করি কি বলুন তো, আমি একটা রাস্তা দিয়ে চলবো, তাতে হয় গাড্ডাতে পড়বো নয় উপরে উঠবো, এইটা হচ্ছে আমার লক্ষ্য। এই কথাটা কেন বলছি, সেই অনেক কিছুই শুনেছেন, চুনার টাচটা ব্যাক টাচ ছিল। তো হঠাৎ করে পরশুদিনের রাত্রির একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেটা কি না ওই যে প্রদীপবাবু জামাইবাবু যে মানে বলছে যে কোনো কোনো চ্যানেল যদি আপনাদের চোখে থাকে সেই চ্যানেলের নাম দেবেন, উনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো যাই হোক, সেই একটা চোতাপত্র কমিউনিটিতে দিয়ে এই চুনা দিদিকে সে কিন্তু ইয়ে করেছে আর কি, ট্যাগ করেছে তার চ্যানেলটা। তো তখন একজন দর্শক বলছে যে এই আপনি বলেছিলেন গুড টাচ ব্যাড টাচ, আপনি আবার এটা করলেন, তাহলে কি এটা সবই কি খেলা? অ্যাকচুয়ালি সবই মোহ মায়া, বুঝতে পেরেছেন? এই যে কুলাঙ্গারের কোনো দিক বিদিকের কোনো ঠিক নেই। আজকে অনেকেই বলছে যে কুলাঙ্গারের মানে এই হিপ্তি বলছে কুলাঙ্গার, যে কুলাঙ্গারের নাম নিও না, কুলাঙ্গারের সঙ্গ আমি নিচ্ছি না। আচ্ছা, তাহলে কার আহ্বানে, আপনারা বলুন তো, কার আহ্বানে দক্ষিণেশ্বরে গেছিল? কুলাঙ্গারই তো মেন ছিল, main leader of the man যে বলতে পারেন, সেটা হচ্ছে কুলাঙ্গার ডেকেছিল, আহ্বান করেছিল লাইভ করে করে, এবং কুলাঙ্গারের ডাকেই এরা গেছে। এই যে লুঙ্গি বুড়ি বলুন, তারপরে হচ্ছে হিপ্তি, তারপর আরও যেসব ক্রিয়েটাররা গেছে সব তো কুলাঙ্গারের কথা শুনেই গেছে ওখানে, ঠিক আছে? ওখানে ভাই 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 বলে, ঠিক আছে? আর যাকে যার শ্বশুরের সাথে শুইয়ে দেওয়া হলো, মানে শিয়ালকে, তার শ্বশুর যেদিন মানে মারা গেল সেদিন হিপ্তির কমেন্ট বক্সে কমেন্টস করলো, হিপ্তি আবার পিন কমেন্টস করে দিল ক্ষমা চাওয়াটা, ব্যাস ক্ষমা হয়ে গেল। যেই শ্বশুরের সাথে বৌমাকে শুইয়ে দিয়েছে, সেই বৌমার তো সেই জিনিসটা মাথায় রাখা উচিত, তাই না? ঠিক আছে, সেইটা যদি তারা ভুলে যেতে পারে, তাহলে কবে লরির তলায় পিষে মরে যাওয়ার কথা ওর বাচ্চাকে বলেছে, সেটা কেন ভুলতে পারছে না বলুন তো? শুধু কন্টেন্টের জন্য? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি না এদের লজিকগুলো না কিছু বুঝি না, ঠিক আছে? আমার কি বলুন তো, একা চলবো ভাই, ওইসব ডুবলিগিরি করে না ভিডিও আমি করতে একেবারেই পছন্দ করি না। এই ডুপ্লিসিটি চলে না আমার, একদম চলে না। আজকে হিপ্তিকে দর্শকরা চেপে ধরছে কেন? চেপে ধরছে ঠিক এই কারণে যে তুমি আজ একটা সময় মানে এত ভিডিও নামিয়েছো, রেপিস্ট এই সেই, তাকে যদি এখন ভাই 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 করে গলায় মালা পরিয়ে দাও, সেটা দর্শকরা কেন মেনে নেবে? আজকে আমি কুলাঙ্গারকে খারাপ বলছি, তোমরা সেই ভিডিও দেখতে আসছো। আজকে লুঙ্গি বুড়িকে আমি বিরুদ্ধে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, সেই ভিডিওগুলো তুমি দেখতে আসছো, তোমরা ভালোবাসা দিচ্ছ, অথচ সেই লুঙ্গি বুড়ির সাথে যদি আমি জড়াজড়ি ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করি, তোমরা ভাববে যে দর্শকদের বোকা বানাচ্ছে, এদের নিজেদের মধ্যে সব ঠিক আছে, কি ভাববে কিনা বলো? তাহলে তোমাদের কি হবে যে দেখ এই ভিডিও দেখবো না। আজকে ও ক্ষমা চেয়ে, আজকে হিপ্তি ক্ষমা চাইছে এরকম করে যে ও চলছে ওর রাস্তা, আমি চলছি আমি না, তা বললে তো হবে না। সেটা যদি হতো তাহলে অন ক্যামেরা সেই জিনিসটা ধরা পড়তো না। তুমি তো অন ক্যামেরা অনেক কিছু করেছো হিপ্তি বুড়ি, তুমি অন ক্যামেরা দক্ষিণেশ্বরে গিয়ে দাদার কোলে উঠে নাচন কোদন করেছো, ঠিক আছে। এখন যে চুনা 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 বলে যে ভিডিওগুলো নামাচ্ছ, এটাও তো হতে পারে দর্শকরা চুনার সাথে এদের হোয়াটসঅ্যাপে সেই যোগাযোগ আছে, তাই না? সব ভেতরে ভেতরে সেটিং আছে, অথচ আমাদের সামনে এটা প্রেজেন্ট করছে, তাই না? এটাই তো চলছে ওয়াইটিতে, তাই না? আজকে এই কুলাঙ্গার যার টাচ এত বাজে লাগলো, তাকে কি করে সে দিতে পারলো, তাই না? তার মানে সে সুসম্পর্কটা রয়েছে। দেখুন আমার চ্যানেল কিন্তু দেয়নি, তার মানে আমার সাথে হোয়াটসঅ্যাপে সেই যোগাযোগটা নেই, এটাই তো বুঝতে পারছেন, এটাই তো কথা। এই কথাটাই বোঝাতে আসলাম যে এখানে কিন্তু মানে কি বলবো, যে আজ বন্ধু কাল শত্রু, আবার যে আজ শত্রু কাল বন্ধু, সবই হচ্ছে সেটিংয়ের খেলা এবং দর্শকদের বোকা বানানোর খেলা। আর এই দর্শকদের বোকা বানায় বলেই না এই হয়তো ভিউজ একদিন কম হয়ে যাবে, কারণ দর্শকরা এই চিটিংবাজিটা কেন দেখবে, কেন দেখতে ভালোবাসবে? যাই হোক, ওদের ভিউজ আমার থেকে অনেক বেশি, সেই নিয়ে কথা বলে কোনো মানে লাভ নেই। তবুও যেই জিনিসটা আমার খারাপ লাগলো সেই জিনিসগুলো আজকে আপনাদের সামনে আমি মানে আমার মনের ভাবটা আর কি আপনাদের সামনে প্রকাশ করলাম, এটাই হচ্ছে ব্যাপার। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।